মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী অবস্থান বিক্ষোভ। বিভিন্ন জেলার পাশাপাশি আরামবাগ মহকুমার গোঘাট এলাকাতেও অবস্থান বিক্ষোভ করেন তৃণমূল নেতা কর্মীরা। আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তারকে নারকীয় হত্যার ঘটনায় রবিবার তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে দোষীদের ফাঁসির দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এই অবস্থান বিক্ষোভ উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, পাশাপাশি উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক সভাপতি সহ তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মী।
এটা সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী যতগুলো ব্লক রয়েছে ততগুলি ব্লকের বাংলার মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন অবস্থান বিক্ষোভের মধ্যে দিয়ে যে খুনি দোষী ব্যক্তির শাস্তির দাবি এবং ফাঁসির দাবিতে আমরা এই অবস্থান বিক্ষোভ করছি। বর্তমানে আপনারা জানেন যে এই কেসটা সিবিআই হ্যান্ডেলিং করছে। আমরা সিবিআইয়ের কাছে দাবি জানাচ্ছি যত দ্রুত সম্ভব এই কেসের সমস্যার সমাধান করে দোষী ব্যক্তির ফাঁসির দাবিতে আমরা আজকে অবস্থান বিক্ষোভ করছি। বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনারা সকলেই জানে যে আরজি করে মহিলা ডাক্তারের প্রতি যে নির্মমভাবে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেদিন রাত্রে খবর যাওয়ার সাথে সাথেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমাদের জননেত্রী, যে এই অন্যায়কে আমরা কখনোই, আমাদের সরকার এবং আমাদের দল তৃণমূল কংগ্রেস কখনো অন্যায়কে বরদাস্ত করে না, করবেও না। সঙ্গে সঙ্গে পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছেন যে আইনি পদক্ষেপে যা পদক্ষেপ নেওয়া দরকার, প্রয়োজন হলে বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে, প্রয়োজন হলে দোষীর যেন ফাঁসি হয় তারও যেন তার ব্যবস্থা হয়। এই নক্কারজনক ঘটনা আমরা কেউ বরদাস্ত করি না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেকটি ব্লকে গতকালও আমাদের মিছিল সহকারে পথসভা হয়েছে। আজ আমরা অবস্থান বিক্ষোভ, আমরা এই অবস্থান বিক্ষোভে আমরা মানুষের কাছে এই বার্তাই পৌঁছে দিতে চাই যে সত্যটা উদ্ঘাটন এবং বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখবেন। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আজকে বাংলার মানুষকে শান্তি সম্প্রীতিতে রেখেছেন, বাংলার সরকারের প্রতি আপনাদের আস্থা রেখেই আপনারা সরকারে প্রতিষ্ঠিত করেছেন বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ জানেন, তিনি আন্দোলনের অপর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই নিশ্চিতভাবে দোষী সাজা পাবে, আমাদের আন্দোলন সেই জায়গায়। এবং তার সাথে সাথে আপনারাও জানেন যে আরজি করে যেভাবে রাম বাম যৌথ প্রয়াসে অশুভ শক্তি আতাতের মধ্য দিয়ে আজকে বাংলার যে সম্পদ আরজিকর হসপিটাল, সেখানে মানে মর্মজিত একটা ঘটনা সেখানে ভাঙচুর করা হয়েছে এবং বিভিন্নভাবে বাংলার এই সুস্থ পরিবেশকে কিছু অশুভ শক্তি তারা ভেঙে চুরমার করে দিতে চায়, বাংলার মানুষের উন্নয়ন, বাংলার মানুষের চেতনা আঘাত আনতে চায়। তার জন্য আমাদের আমরা এই অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে মানুষের কাছে শান্তির বার্তা, জননেত্রী যে প্রয়াস, যে শান্তির বার্তা এবং বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে আমরা আন্দোলন, আমরা গণতন্ত্রীয় মানুষ, আমরা গণতান্ত্রিকভাবে আমরা এই আন্দোলন অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে মানুষের কাছে সেই শান্তির বার্তা পৌঁছে দিতে চাই যে বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখুন, দোষী সাজা পাবে এবং নিশ্চিতভাবে যিনি দোষী তার ফাঁসি হোক, আমরাও চাই, আমাদের জননেত্রীও চাই, আমরাও চাই। এবং যারাই অশুভ শক্তি এই বাংলা সম্পদকে নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে চাই এবং রুখে দিতে চাই যে কোনোভাবে বাংলার সম্পদকে নষ্ট করা যাবে না। তাই মানুষের কাছে বার্তা, আপনারা সত্যটাকে উদ্ঘাটন করুন, সত্যের পথে আমরা যেমন তৃণমূল কংগ্রেস মানুষকে সঙ্গে নিয়ে এগিয়ে যাই, সেইভাবে মানুষের কাছে আমরা সেই বার্তায় মানে পৌঁছে দিতে চাই।